Taptap Send-এর মাধ্যমে আপনি বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে না, ব্যাপারটা আসলে কি বা এই ক্ষেত্রে আসলে কি করা উচিত? তো আপনি হয়তো বা ভুল নাম্বারে সেন্ড করছেন বা দেখা গেছে যে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। অনেকে মনে করেন যে কুপন কোড ইউজ করলে সাসপেন্ড হয়ে যায়, ব্যাপারটা আসলে ওরকম কিছু না। আমরা আজকে এই Taptap Send-এর যে প্রবলেমগুলো আছে সেটা সলিউশন করার প্রসেস বলবো, এবং কি আসলে এই Taptap Send-এর মাধ্যমে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠান এটা কি আসলে সিকিউরিটি আপনি পাঠাতে পারবেন কিনা, যারা এক্সিস্টেন্ট কাস্টমার আছেন বা যারা আসলে আপনি ফিউচারে মানে Taptap Send-এর মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে তাদের জন্য বোনাস তো থাকতেছে। অনেকেই যেই দেশে Taptap Send support করে না সেই দেশগুলোতে দেখা গেছে যে ম্যাক্সিমাম Taptap Send দিয়ে সার্চ করে আপনার হচ্ছিল এই ধরনের অ্যাপ ডাউনলোড করে, যেটা আসলে পুরোপুরি ফেক। মানে আপনার এটা আসলে Taptap Send-ই না, যেখানে লেখা আছে Taptap Send personal, Taptap Send কয়েকদিন পরে দেখা যাবে এজেন্ট, এগুলো পুরোটাই ফেক অ্যাপ। আপনি Taptap Send মানে Taptap Send, যেটা আপনি আসলে সরাসরি Taptap Send website থেকে ডাউনলোড করতে পারেন। আদারওয়াইজ আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে গিয়ে সরাসরি আপনি আসলে Taptap Send ডাউনলোড করতে পারবেন, সেটা iOS হোক বা অ্যান্ড্রয়েড হোক। এই অ্যাপের মাধ্যমে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠানোর ট্রাই করেন আপনি স্ক্যাম হবেন, এটাই স্বাভাবিক, কারণ এটা অফিসিয়াল অ্যাপ না, এটা জাস্ট হচ্ছিল একটা ফেক অ্যাপ। বিশেষ করে যেই কান্ট্রিগুলোতে আপনার হচ্ছিল Taptap Send এখন পর্যন্ত সাপোর্ট করে নেই, ফর এক্সাম্পল হতে পারে সৌদি আরব থেকে আপনি টাকা পাঠাতে যাচ্ছেন, মানে যে কান্ট্রিগুলোতে আসলে বাংলাদেশ মানে Taptap Send এখনও এস্টাবলিশড হয়নি বা ওই কান্ট্রি থেকে Taptap Send-এর মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠানো যাচ্ছে না, সেই কান্ট্রিতে এই প্রবণতাটা দেখা গেছে যে এই অ্যাপটা মানে এই টাইপের অ্যাপটা ইউজ করে অনেকে টাকা পাঠাচ্ছেন, পাঠানোর পরে বলতেছেন যে এটা তো Taptap Send-এর মাধ্যমে টাকা পাঠাইছি কিন্তু আসলে টাকাটা অ্যাড হচ্ছে না। আপনি একটা ফেক বা স্ক্যামের পাল্লায় পড়ছেন যেটা আসলে Taptap Send না। যে এই কান্ট্রিগুলো, এছাড়া হচ্ছিল Taptap Send-এর অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকে গিয়ে আপনি দেখে নিতে পারেন যে বর্তমানে কোন কোন কান্ট্রিতে আপনি আসলে Taptap Send support করে, সেখান থেকে দেখে দেন হচ্ছিল যদি আপনি আসলে ওই দেশ থেকে Taptap Send ডাউনলোড করে ইনস্টল করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেফলি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। দেখে শুনে বুঝে কিন্তু আপনার আসলে বাংলাদেশে টাকা পাঠাতে হবে এই Taptap Send-এর মাধ্যমে। একবার ইনস্টল করে নিলে মানে সঠিক অ্যাপে ইনস্টল করে নিয়ে দেন হচ্ছিল আপনি কিন্তু বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন উইথ বোনাস। আর বোনাস পেতে অবশ্যই TECH10 এই কুপন কোডটা ইউজ করতে পারেন, কারণ TECH10 যদি কুপন কোড ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি পাবেন হচ্ছিল মানে 10 credit extra bonus. For example যদি আপনি $100 পাঠান তাহলে সেই ক্ষেত্রে $110 সমপরিমাণ যে টাকা হবে সেই টাকাটা কিন্তু আপনি বাংলাদেশে পাবেন। এছাড়াও 100 ইউরো পাঠালে 110 ইউরো যে সমপরিমাণ টাকা সেই টাকাটা কিন্তু আপনি বাংলাদেশের অ্যাকাউন্টে পাবেন যদি প্রথমবার বাংলাদেশে টাকা পাঠান। আপনি একই ব্যক্তি আপনি দুইটা নাম্বারে Taptap Send খুলতেছেন, সো সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে যে একজন ব্যক্তি একটা Taptap Send use করতে পারবে। সাসপেন্ড হলে আপনি তাদের যে হেল্পলাইন আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন বা তাদেরকে মেল করতে পারেন, তারা আসলে আপনার ডিটেলসগুলো নিয়ে যেটা আপনার সঠিক নাম্বার সেই অ্যাকাউন্টটা আপনি চাইলে ইউজ করতে পারবেন। যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন ডকুমেন্টস যদি সঠিক না থেকে থাকে বা ডকুমেন্টসে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে সাসপেন্ড হতে পারে। Taptap Send use করে বাংলাদেশে টাকা পাঠানোর সময় যে কার্ডটা ইউজ করে সেটা নিজের কার্ড না ইউজ করে অন্যজনের কার্ড ইউজ করে, মানে আপনার অ্যাকাউন্ট বাট আপনি অন্যজনের কার্ড ইউজ করে টাকা পাঠালে এই ক্ষেত্রে অনেক সময় হচ্ছিল সাসপেন্ড হয়ে যেতে পারে। যাই হোক, যে কারণেই সাসপেন্ড হোক না কেন, আপনি এটা কনফার্মেশনের জন্য আপনি হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ডের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি যে দেশে থাকবেন ট্যাপ ট্যাপ সেন্ড থেকে ওই দেশের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করবেন, তারা কিছু ইনফরমেশন আপনাকে জিজ্ঞেস করবে। যদি খুলে দেওয়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা আনলক করে দিবে, বা আপনার কাছ থেকে কোনো ডকুমেন্টস যদি চায় সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি আসলে আনলক করে দেন হচ্ছিল বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। এটার জন্য আসলে কুপন কোড ইউজ করার কারণে এরকম হচ্ছে, ব্যাপারটা এরকম না। কুপন কোডটা আপনি যে কোনো সময় আপনি প্রথমবার বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই TECH10 এই কুপন কোডটা ইউজ করে আপনার যে বোনাসটা আছে সেটা আপনি নিতে পারেন। তাদের নাম্বার বা অফিসিয়াল ওয়েবসাইটের যে মেল আছে সেখান থেকে যদি কোনো ডকুমেন্টস চায় সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনি ডকুমেন্টস দিবেন, আদারওয়াইজ স্ক্যামের পাল্লায় পড়ে আবার আপনি নিজের ডকুমেন্টস আরেকজনকে দিয়ে দিয়েন না, তখন আরেকটা বিপদে পড়বেন আর কি। অনেকেই ট্যাপ ট্যাপ সেন্ড থেকেই আপনি বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হচ্ছে না। ব্যাপারটা আসলে কি, এমন হতে পারে যে আপনি যে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন যে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন সেটা অবশ্যই ডাবল চেক করে নেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা, ওই অ্যাকাউন্টের যে নেমটা আছে সেটা সঠিক আছে কিনা, দুইটাই কিন্তু সঠিক হতে হবে। অনেকে নাম্বারের বদলে মানে অ্যাকাউন্ট নাম্বারের বদলে কার্ড নাম্বার দিয়ে দেন, কার্ড নাম্বার দিয়ে আপনার হচ্ছিল ওই কার্ডের এগেনস্টে বাংলাদেশে টাকা পাঠাতে চান, এটা আসলে পসিবল না। কারণ আপনাকে অবশ্যই এখানে লেখাই আছে যে ব্যাংক নেম, ব্যাংক নাম্বার, আপনি হচ্ছিল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ইউজ করতে হবে। সো এটা গেল একটা ব্যাপার। এছাড়া যদি আপনি আসলে বিকাশে পাঠান তাহলে বিকাশের নাম্বারটাও ডাবল চেক করে নেবেন, মানে দুইবার চেক করে নেবেন যাতে সঠিক নাম্বার দেন। সঠিক নাম্বার দিলে টাকাটা আপনি সাথে সাথে চলে যাবে। এখন কথা হচ্ছে ভাই ভুল নাম্বারে তো পাঠিয়ে দিচ্ছে, এখন কি করতে পারি? এই ক্ষেত্রে ট্যাপ ট্যাপ সেন্ডের যে আপনার হচ্ছে হেল্পলাইন আছে সেখানে যোগাযোগ করতে হবে, দেন তারা বলতে পারবে আসলে ওই ট্রানজেকশনের ক্ষেত্রে সলিউশনটা কি। 2.5% প্রণোদনা মানে গভর্নমেন্টের যে ইনসেন্টিভ সেটা কিন্তু আপনি পাচ্ছেন। ফর এক্সাম্পল 1 লাখ টাকা পাঠালে 1,02,500 টাকা আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে পাবেন। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো টাকা পাঠাইছি কিন্তু আমার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে তো শুধুমাত্র আমি যেটা পাঠাইছি ওই টাকাটা পাচ্ছি, কিন্তু 2.5% যে প্রণোদনা সেটা তো ট্যাপ ট্যাপ মেরে দিছে। তো এরকম অনেকেই বলেন, বাট ব্যাপারটা হচ্ছিল এরকম যে কিছু কিছু ব্যাংকে আপনার যে অ্যামাউন্ট আছে সেটার সাথে অ্যাড হয়ে সাথে সাথে টাকাটা চলে যায়, কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে বা কিছু কিছু অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার হচ্ছে একটু পরে যায়। একটু পরে বলতে হচ্ছিল এটা হইতে পারে 1 ঘন্টা পরে, 2 মিনিট পরে, 10 মিনিট পরে, একদিন পরে, 3 দিন পরে, মানে it's depend. But আপনার টাকা যদি আপনি সেন্ড করে থাকেন তাহলে 2.5% প্রণোদনা না মাস পাবেন, সেটা একদিন পরে হোক সাথে সাথে হোক, it's depend আপনার ব্যাংক। ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠালাম, আপনার টাকা তো ভাই ইনস্ট্যান্টলি চলে গেল, বাট আমার টাকাটা ইনস্ট্যান্টলি আসে না, এখন আমি কি করতে পারি? ম্যাক্সিমাম 5 to 10 minutes time লাগে টাকাটা ট্রান্সফার হতে, বাট কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে আপনার হচ্ছিল টাকাটা ইনস্ট্যান্টলি যাবে, কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে আপনার একটু সময় লাগতে পারে। ফর এক্সাম্পল আপনি আসলে শনিবারে টাকা পাঠাইছেন কিন্তু শনিবারে আপনি টাকাটা পেলেন না, কিন্তু আমার ক্ষেত্রে আমি পেয়ে গেছি কিন্তু আপনার ক্ষেত্রে পান নাই। যদি এরকম হয় যে শনিবারে আপনি টাকাটা পান নাই, তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছিল পরবর্তী কর্মদিবস যেটা, মানে আপনার হচ্ছিল যখন হচ্ছে রবিবারে ব্যাংক খুলবে বা যেদিন ব্যাংক খুলবে সেদিনই কিন্তু আপনি টাকাটা পেয়ে যাবেন। নর্মালি ইনস্ট্যান্টলি পাওয়া যায়, বাট কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার হচ্ছিল কর্মদিবস লাগে আর কি। সো it's depend আসলে। আপনি যদি প্রথমবার বাংলাদেশে এই tap tap send use করে টাকা পাঠাতে চান, অবশ্যই প্রথমে হচ্ছিল tap tap send ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার ডকুমেন্টস দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। করার পরে বাংলাদেশে যদি আপনি প্রথমবার টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই TECH10 এই যে প্রোমো কোডটা আছে এখান থেকে ক্লিক করে TECH10 এই কুপন কোডটা ইউজ করে আপনি বাংলাদেশে টাকা পাঠালে এই 10 ক্রেডিট বোনাসটা পাবেন। Tap tap send মানে হচ্ছিল উইদাউট ফিস, আপনি কোনো প্রকার ফিস, এক্সট্রা কোনো ফিস ছাড়া বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। এছাড়াও 2.5% তো প্রণোদনা আছেই। এছাড়া আপনি কিন্তু বেস্ট এক্সচেঞ্জ রেট পাবেন। ফর এক্সাম্পল মনে করেন যে আপনি ডলারের বিপরীতে টাকা বা ইউরোর বিপরীতে টাকা, মানে যে দেশ থেকে আপনি পাঠাচ্ছেন সেটার বিপরীতে যে টাকাটা সেটা কিন্তু বেস্ট আপনি এক্সচেঞ্জ রেটটা পাবেন। সো এটা আপনি সার্চ করে দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো অ্যাকাউন্টই খুলিনি, তাহলে কি করবেন? অ্যাকাউন্ট যদি আপনি আসলে না করে থাকেন, আপনি যে কান্ট্রিতে আছেন আমাদের এখানে ট্যাপ ট্যাপ সেন্ডের একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। এখান থেকে গিয়ে আপনি যে কান্ট্রি আছেন ওই কান্ট্রি দেখবেন ভিডিও আছে, সেখান থেকে কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেস দেওয়া আছে। ওইভাবে করে অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু বাংলাদেশে অনায়াসে টাকা পাঠাতে পারবেন। এছাড়া ধরেন হচ্ছে আপনি ব্যাংকে পাঠাবেন না, আপনি বিকাশে পাঠাবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে ভিডিও আছে, মানে আপনি ভিডিও দেখে বা প্লে লিস্টে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনি নিজে নিজে খুলে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। সো সেই ক্ষেত্রে অবশ্যই টেক10 আর কি। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে ট্যাপ ট্যাপ সেন্ডটা কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।